নমস্কার বন্ধুরা, বড় সুখবর, নাইট শিবিরে আইপিএল শুরুর আগে দুর্দান্ত ফর্মে অঙ্কৃশ রঘুবংশী ও স্পেন্সার জনসন, যেখানে বিগ বস লিগে আমাদের স্পেন্সার জনসন আগুনের মতো পারফরম্যান্স করেছে। তার পাশাপাশি আমাদের বিজয় হাজার ট্রফিতে জ্বলে উঠেছে অঙ্কৃশ রঘুবংশী, যেখানে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করে তাক লাগিয়েছে আইপিএল শুরুর আগে, যেখানে এটি একটি কিন্তু দারুণ সুখবর নাইট শিবিরের জন্য, যেখানে রঘুবংশী ও স্পেন্সার জনসন কিন্তু বিধ্বংসী ফর্মে ফিরেছে, যেখানে আমাদের জনসন কিন্তু চোটের কবলে ছিল, সে চোট থেকে ঠিক হয়ে এত সুন্দর পারফরম্যান্স করেছে, এটি একটি কিন্তু দারুণ সুখবর। যেখানে এই ভিডিওতে স্পেন্সার জনসন ও রঘুবংশীর পারফরম্যান্সের ওপরে কথা বলবো, এরা কেমন পারফরম্যান্স করেছে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমি কেকেআর লিখে যাবেন। যেখানে আমাদের মিচেল স্টার্ক চলে যাওয়ায় স্পেন্সার জনসনকে দলের সাথে যুক্ত করেছে নাইট শিবির, তবে সে বিগ বস লিগে কিন্তু দুর্দান্তভাবে জ্বলে উঠেছে এদিন, যেখানে চার উইকেট নিয়ে তাক লাগিয়েছে। চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে চার উইকেট নিয়েছে এই স্পেন্সার জনসন ও দুর্দান্ত পারফরম্যান্স করছে আমাদের বিগ ব্যাশ লিগে আইপিএল শুরুর আগে। এটি একটি কিন্তু দারুণ সুখবর নাইট শিবিরের জন্য, যেখানে আমাদের এই স্পেন্সার জনসন কিন্তু খুবই একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার নাইট শিবিরের জন্য এবং সে দুর্দান্ত ফর্মে রয়েছে আইপিএল শুরুর আগে, যেখানে এদিন চার উইকেট নিয়ে তাক লাগিয়েছে ও নিজের দলকে দুর্দান্তভাবে ম্যাচ জিতিয়েছে এই স্পেন্সার। তার পাশাপাশি আমাদের অঙ্কৃশ রঘুবংশী বিজয় হাজার ট্রফিতে মাত্র আঠারো বলে তিপ্পান্ন রানের একটি বিধ্বংসী ঝোড়ো ইনিংস খেলেছে, যেখানে সাধারণত টি টোয়েন্টি ক্রিকেটে এত দ্রুত গতিতে হাফ সেঞ্চুরি দেখতে পাওয়া যায়, তবে ওয়ানডে ক্রিকেটে এত সুন্দর ইনিংস খেলেছে আমাদের অঙ্কৃশ রঘুবংশী, যেখানে তরুণ ক্রিকেটারের ওপরে ভরসা দেখিয়েছে নাইট শিবিরের টিম ম্যানেজমেন্ট ও আমাদের ভেঙ্কি মহেশ্বর কিন্তু এই রঘুবংশীর ব্যাটিংকে দেখে অনেকটাই খুশি হয়েছে, যেখানে মাত্র আঠারো বলে তিপ্পান্ন রানের একটি দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছে ফিফটি ওভারের খেলায়। এটি কিন্তু থাকছে আমাদের সবথেকে বেশি দেখার বিষয়, যেখানে অরুণাচল প্রদেশের বিপক্ষে এই দুর্দান্ত হাফ সেঞ্চুরিটি করেছে আমাদের অঙ্কৃশ রঘুবংশী এবং সে বিজয় হাজার ট্রফিতে দুর্দান্ত ফর্মে রয়েছে, আমাদের বিগ বস লিগে কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে স্পেন্সার জনসন, যেখানে এটি একটি দারুণ সুখবর। তাই এই হচ্ছে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, নাইট শিবিরের দুই তারকা দুর্দান্ত ফর্মে আইপিএল শুরুর আগে। তাই এই বিষয়ে অবশ্যই আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করুন ও আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।